যে স্ত্রী তাকে কিডনি দিয়ে জীবন দিল, সুস্থ হয়ে ওই স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিয়ে পরকীয়া প্রেমিকের সঙ্গে বসবাস করছে স্বামী তারেক। অমানবিক হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে সাভারের কলমা এলাকায়। অকৃতজ্ঞ স্বামী তারেকের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছে টুনি। তারেক গ্রেফতার হলেও বর্তমানে জামিনে আছেন। বিয়ের দুই বছরের মাথায় দুঃসংবাদ পান টুনি। পঁয়ত্রিশ বছর বয়সী নারী উম্মে সাহিদিনা টুনির গল্প শুনে যে কেউ কান্না করে দিবে। যিনি নিজের কিডনি দিয়ে স্বামীর জীবন বাঁচিয়েছিলেন, সে স্বামী সুস্থ হয়ে জড়িয়ে পড়লেন পরকীয়া ও অনলাইন জুয়ায়। শুধু তাই নয়, স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়ে প্রেমিকার সঙ্গে বসবাস করছেন তিনি। ভাগ্যের নির্মম পরিহাস। আমরা সবসময় একটা সম্পর্ক গড়ার আগে আমরা বলি আমি তোমার জন্য জীবন দিয়ে ফেলবো, কিন্তু বাস্তবে এটা অনেক কঠিন হয়ে যায়। কিন্তু টুনি সেটা করে দেখিয়েছে। স্বামীর জীবন বাঁচাতে নিজের কিডনি দিয়ে দিয়েছিলেন, কিন্তু এখন নিজে ঘর ছাড়া। ভালোবাসা কি অন্ধ? কখনো কখনো তা হয়তো অন্ধের চেয়েও বেশি আত্মবিসর্জনের। এমনই এক হৃদয় বিদারক অথচ বাস্তব গল্প উঠে এসেছে সাভারের কলমা এলাকা থেকে, যেখানে পঁয়ত্রিশ বছর বয়সী এক নারী উম্মে সাহিদিনী টুনি স্বামীর জীবন বাঁচাতে নিজের কিডনি দান করেছিলেন, কিন্তু সে স্বামী পরিণত হয়েছে তার জীবনের সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতায়। বিয়ের দুই বছরের মাথায় টুনি জানতে পারেন তার স্বামী মোহাম্মদ তারেকের দুটি কিডনি প্রায় অচল। ও সময় টুনি সদ্য এক সন্তানের মা হয়েছিলেন। নিজের সংসার এরই মধ্যে আসে স্বামীর জীবন মৃত্যুর দোলাচলের খবর, কিন্তু টুনি পিছু হাঁটেননি। ভালোবাসার দায় মেটাতে স্বামীর জন্য নিজের একটি কিডনি দান করেন তিনি। উন্নত চিকিৎসার জন্য স্বামীকে নিয়ে যান ভারতে। ব্যয়বহুল চিকিৎসা, অপারেশন, কিডনি প্রতিস্থাপন সবই টুনির হাতে করা। নিজের জীবনের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হারিয়েও হাসি মুখে স্বামীকে ফিরিয়ে আনেন সুস্থ জীবনে। কিন্তু জীবন বদলে যায় তারেকের। সুস্থ হওয়ার পর পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। শুরু হয় অনলাইন জুয়া, রাতে ফোনে ফিসফাস, আচরণের বদল। এক পর্যায়ে টুনিকে নির্যাতন শুরু করেন, যার পরিণতিতে তাকে মারধর করে ঘর ছাড়া করে দেওয়া হয়। বর্তমানে প্রেমিকার সঙ্গে বসবাস করছেন তারেক। টুনি বর্তমানে নারী নির্যাতনে মামলা করেছেন তার স্বামীর বিরুদ্ধে। পুলিশ তারেককে গ্রেফতার করলেও তিনি জামিনে মুক্ত রয়েছেন। এই ঘটনাটি শুধু একজন নারী নয়, বরং গোটা সমাজের বিবেককে প্রশ্নবিদ্ধ করে। ভালোবাসার চরম মূল্য চুকিয়ে কিডনি দেওয়া একজন নারীর স্থান কিভাবে হয় ঠাঁই নাড়া এক ঘর। অমানবিকতা আর আত্মপরতা, এই দুটি শব্দ যেন মোহাম্মদ তারেক নামক এক ব্যক্তির মধ্যে ধরা দেয়। আর টুনি, তিনি হয়ে আছেন আত্মত্যাগের প্রতীক, ভালোবাসার এক নীরব কাহিনী। উম্মে সাহিদিনা টুনি একজন মা, একজন স্ত্রী, একজন যোদ্ধা। যেখানে একজন স্ত্রী নিজের জীবন বাজি রেখে স্বামীর জন্য কিডনি দান করেন, সেখানে সে স্বামী ফিরে দেন প্রতারণা, অবহেলা আর সহিংসতা। উম্মে সাহিদিনা টুনি ভালোবাসার নিদর্শন স্বরূপ নিজে একটি কিডনি দান করে দিয়েছিলেন স্বামীকে। ভেবেছিলেন এ ত্যাগ হবে ভালোবাসার বিশ্বাসের নতুন যাত্রা। একজন নারীর ত্যাগ আর ভালোবাসা কিভাবে এমনভাবে পদদলিত হতে পারে? একজন মানুষ কিভাবে এত অকৃতজ্ঞ, এতটা অমানুষ হতে পারে?
এ কাহিনী শুধু উম্মে সাহিদিনা টুনির না, এটা হাজারো নারী যারা ভালোবেসে পায় শুধু অবহেলা, সহিংসতা আর বিশ্বাসঘাতকতা। এ ধরনের বিশ্বাসঘাতকতাকে কি করা উচিত বলে আপনাদের কাছে মনে হয় কমেন্ট বক্সে জানিয়ে দিন।